আসসালামু আলাইকুম, আমি রাকিবুল আহসান, Southern trip Ltd থেকে সবাইকে স্বাগতম। আহ, আজকে আমি Study Abroad বা দেশের বাইরে পড়াশোনার জন্য, আহ, সেটা হতে পারে রাশিয়া, জাপান, ইউকে, আপনি যেখানেই পড়াশোনা করতে চান, আহ, কিছু কিছু বিষয় আমার মনে হয় যে আপনাদের মাথায় রেখে তারপরে আপনার ডিসিশন নেওয়া উচিত। তো সেক্ষেত্রে আমি আজকে আমার কাছে মেজর যে দশটা পয়েন্ট মনে হয়, দশটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, বেসিক আলোচনা করব। যদি এটা নিয়ে বিস্তারিত আপনার জানার প্রয়োজন মনে করেন বা, বা, বা আপনার নিড মনে করেন, তো সেক্ষেত্রে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা ডিটেলসে শেয়ার করব। আচ্ছা, প্রথমত হচ্ছে বিদেশে পড়াশোনা কি সবার জন্য কি ঠিক? সবাই কি বিদেশে পড়াশোনা আহ, করতে যাবে বা সবাই কি ইন্টারেস্ট দেখাবে? এই প্রশ্নের উত্তরে বলবো, আমি বলবো যে না। এখানে আপনি যখন স্টাডি অ্যাব্রোডের চিন্তা করবেন তখন আপনার একাডেমিক যে রেজাল্ট, এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে, প্লাস আপনার ফিনান্সিয়াল অবস্থা, প্লাস আপনি এখানে সার্ভাইভ করতে পারবেন কিনা, এই সবগুলো বিষয় যদি আপনি মেনে নিতে পারেন, সবকিছু আহ, ঠিকঠাক থাকে, তখনই আপনি স্টাডি অ্যাব্রোডের চিন্তা করবেন। আদারওয়াইজ শুধু শুধু আমাদের সামনে আহ, বিভিন্ন রকমের পেজ আসবে, আমার মতো আমার মতো বিভিন্ন কোম্পানিও বিভিন্নভাবে অ্যাড দিবে যে বিদেশে যান, এ- এ- এখানে পড়াশোনা করুন খুব সহজ। আসলে না, বিদেশে আপ- আ- পড়াশোনা এবং নিজের পয়সা দিয়ে লাইফ লিড করা এটা কিন্তু টাফ। স্টার্টিং এ আপনি ভালো রেজাল্ট এখান থেকে আসবে না। তো সবকিছু ক্যালকুলেশন করে যদি আপনার সাথে ম্যাচ করে, তখনই আপনি বিদেশে পড়াশোনার জন্য ডিসিশন নিতে পারেন বা প্ল্যানিং করতে পারেন। আমাদের অফিসে আসলে আমরা এই ব্যাপারে আপনাকে ফ্রি কাউন্সিলিং করতে পারবো। আচ্ছা, এরপরে Study Abroad সবচেয়ে বড় ভুল কোনগুলো? আমরা স্টাডি অ্যাব্রোডের ক্ষেত্রে সব থেকে যে বড় ভুলগুলো, আহ, মানে বড় ভুল যেটা হয় সেটা হচ্ছে কপি পেস্ট। অন্য একজন ফ্রেন্ড, আমার ফ্রেন্ড বা কাজিন এক্স ওয়াই জেড আমাকে বললো যে বন্ধু তুমি রাশিয়াতে যাও, বন্ধু তুমি জাপানে যাও, আহ, তার আইডিয়া বা তার ডিসিশন আপনি কখনো কপি পেস্ট করেন না। আগে যে বিষয়গুলো বললাম এগুলো মাথায় রেখে ক্যালকুলেশন করে তারপরে আপনি ডিসিশন নেন যে আপনার জন্য Study Abroad কিনা। হ্যাঁ, আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে Study Abroad মানেই হচ্ছে IELTS. IELTS এর ব্যাপারটা কিন্তু শুরুতেই আসে এবং আমাদের ঢাকা শহরে বা বাংলাদেশে নানান অলিতে গলিতে IELTS এর অভাব নাই, যারা IELTS মানে কোর্স করাচ্ছে না। কারণ এটা কিন্তু আহ, যারা যারাই দেশের বাইরে, সবাই চায় আমি একটু দেশের বাইরে পড়াশোনা করবো, স্টাডি স্টাডি দেশের বাইরে কমপ্লিট করবো, ভালো রেজাল্ট করব বা ভালো একটা সার্টিফিকেটের জন্য করব, বা ওইখানে আমি পড়াশোনা শেষ করে আমি পিআর নিব, টিআর নিব, নিয়ে হচ্ছে আমি আহ, ওইখানে সেটেল হয়ে যাব। তো সেই ক্ষেত্রে IELTS এ সবাই একটা ফোকাস থাকে। তো ভালো দেশগুলা কিন্তু IELTS এ ভালো একটা পয়েন্ট লাগে, আর কোথাও কোথাও সিক্স পয়েন্ট মিনিমাম সিক্স পয়েন্ট, কোথাও কোথাও ফাইভ পয়েন্ট। হ্যাঁ, কিছু কিছু দেশ আছে যেখানে আপনি IELTS ছাড়াও মুভ করতে পারবেন, যেমন তার মধ্যে হচ্ছে রাশিয়া। আবার লিথুনিয়াতেও হচ্ছে কিছু কিছু স্টেট আছে যেখানে কিছু কিছু স্টেট, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যেখানে IELTS ছাড়াও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার IELTS এর জন্য আপনি ট্রাই করতে, মানে আমার মনে হয় IELTS এর জন্য ফার্স্টে আপনার ট্রাই করা উচিত, প্রস্তুতি নেওয়া উচিত। যদি আপনার ভালো রেজাল্ট থাকে এবং আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ভালো দেশের জন্য অ্যাপ্লাই করেন। আদারওয়াইজ এই রাশিয়া বা লিথুনিয়া যেখানে IELTS এর প্রয়োজন হয় না, সেখানেও চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার IELTS নাই মানে বা স্কোর কম আপনি যেতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকম না। আচ্ছা, স্কলারশিপ, স্কলারশিপে যে সম্পূর্ণটা ফ্রি বিষয়টা কিন্তু এরকম না। স্কলারশিপ নিয়ে আমরা বড় একটা পোস্ট করবো না বা বিস্তারিত লিখে পোস্ট করবো না। স্কলারশিপে কিন্তু বড় একটা কম্পিটিশন থাকে, স্কলারশিপ অ্যাভেলেবেল না, এবং স্কলারশিপে কিন্তু আপনি স্বাধীন না, বেশ কিছু মানে ক্রাইটেরিয়া থাকে স্কলারশিপে। তো স্কলারশিপ নিয়ে যদি বিস্তারিত জানতে হয় আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদের অফিসে চলে আসতে পারেন, আমরা বিস্তারিত কথা বলবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে সেলফ ফান্ডেড। সেলফ ফান্ডেড এ অনেকগুলো বিষয় থাকে। সেলফ ফান্ডেড আপনি স্বাধীনভাবে পড়াশোনা করতে পারবেন, জব করতে পারবেন, অনেকগুলো বিষয় আছে। তো সেক্ষেত্রে স্কলারশিপ এবং সেলফ ফান্ডেড এটা বিষয় নিয়ে কথা বলতে হলে আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আপনি নিজেও একটু ঘাটাঘাটি করতে পারেন ইউটিউবে, আপনি ডিটেলস জেনে যাবেন। আহ আরেকটা ব্যাপার হচ্ছে ফিনান্সিয়াল যে ব্যাপারটা, মানে আমি যেখানে পড়াশোনা করতে যাব সেখানে টোটাল আমার কস্টিং কত, এই কস্টিং এর ব্যাপারটা কিন্তু মাথায় রাখাটা খুবই আপনার ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে আমি বা এক্স ওয়াই জেড যে কেউ আপনাকে বলবো ভাই পাঁচ লাখ টাকা প্যাকেজ, দশ লাখ টাকা প্যাকেজ, আপনি চলে যান, দুই লাখ টাকা প্যাকেজ, আপনি চলে গেলেন, কিন্তু এই প্যাকেজটা কিন্তু এক বছরের জন্য। যেমন আমাদের Southern trip limited package দিচ্ছে হচ্ছে আহ পাঁচ লাখ টাকা প্যাকেজ, যেখানে যেখানে এক বছরের অ্যাকোমোডেশন, আপনার ওইখানে visa, yeah visa extension, medical, airport pick up drop, তারপরে হচ্ছে আদার্স যা যা আছে, শুধুমাত্র এয়ার টিকিট এবং হচ্ছে এক বছরের খাওয়া খরচটা বাদ দিয়ে বাকি সবকিছু এই প্যাকেজের ভিতরে। কিন্তু আপনার মাথায় রাখতে হবে এই এক বছর পরে আপনি যেই জবটা করবেন, আপনার হার্ডওয়ার্ক করতে হবে, জব করে কিন্তু আপনার দৈনন্দিন চাহিদা প্লাস আপনার university cost, cost admission cost, yeah living cost সব কিছু কিন্তু বিয়ার করতে হবে। তো সেক্ষেত্রে যেই দেশেই আপনারা যাবেন বা সেই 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 জায়গার বা সেই ইউনিভার্সিটির শুধুমাত্র আমার টিউশন ফি কত এটা জানলেই আপনার হবে না, আপনার কিন্তু বিস্তারিতভাবে জানতে হবে যে আপনার লিভিং কস্ট, আপনার ট্রান্সপোর্ট কস্ট সব মিলিয়ে আপনি বাৎসরিক কত যাবে, কত টাকা আর্ন করতে পারবেন এবং কত টাকা দিয়ে আপনি ব্যালেন্স করতে পারবেন। তো এটা অবশ্যই আপনি ভালোভাবে ক্যালকুলেশন করে তারপরে ডিসিশন নেবেন। এটা আমার মনে হয় যে আপনারা সেফ সাইডে থাকাটা ভালো। ওকে, কোন কোর্সে আপনার কোন কোর্সে যাবেন বা কোর্স সিলেকশনটা কিভাবে করবেন। এখানে এখানে আমার মানে আমার এক্সপিরিয়েন্স থেকে আমার পরামর্শ হচ্ছে যে আপনার বেশ কিছু কোর্স আপনার দেখতে হবে যেই দেশে আপনি যাবেন, যদি আপনার টার্গেট থাকে, সে আমি এক্সাম্পল হিসেবে বলতেছি, যদি আপনার টার্গেট থাকে যে আপনি রাশিয়াতে গিয়ে ওইখানে পড়াশোনা শেষ করে বা পড়াশোনা রানিং থাকা অবস্থায় আপনি ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে মুভ করবেন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে সাবজেক্টটা ইম্পর্টেন্ট না। তো এখানে আপনার ট্রাই করতে হবে। আর যদি আপনার প্ল্যান থাকে এরকম যে না আমি রাশিয়াতে যাবো, এখানে আল্লাহর রহমতে আমার এডুকেশন শেষ করব, পিআর নিব এবং এইখানেই আমি লাইফ লিড করব এবং ইন ফিউচার আমার ফ্যামিলিও হয়তো আমি রাশিয়াতে নিয়ে যাব, যদি এরকম প্ল্যানিং হয় তো সেই ক্ষেত্রে কোর্স সিলেকশনটা অবশ্যই ইম্পর্টেন্ট। আগে দেখবেন যে রাশিয়াতে কোন কোন সেক্টরে হচ্ছে জবগুলো অ্যাভেলেবেল, স্যালারি ভালো, এইগুলো দেখে তারপরে হচ্ছে আপনি কোর্সটা সিলেক্ট করেন। তাতে করে হবে কি ফিউচারটা আপনার ভালো সময় যাবে। আদারওয়াইজ কিন্তু দেখা যায় আপনি একটা কোর্স নিলেন কিন্তু ওই ওই ডিপার্টমেন্টের বা ওইটার উপরে কোনো জবই নাই অ্যাভেলেবেল বা স্যালারি খুবই কম, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি পরে একটা জটিলতায় পড়ে যাবেন, কারণ জীবনটা সামনে এগিয়ে গেলে কিন্তু আপনি পিছনে আর ব্যাক আসতে পারবেন না। তো এই ডিসিশনটা একটু ভেবে চিনতে তারপরে নিবেন। আপনি চাইলে এই ডিসিশনটা রাশিয়াতে গিয়ে প্রিপারেটরি কোর্সে গিয়ে ওইখানে গিয়েও ডিসিশন নিতে পারবেন, বাট আগে থেকে প্ল্যানিং করাটা ভালো। ওকে, আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের দেশে বাংলাদেশে হচ্ছে ট্রাভেল এজেন্সি মানেই হচ্ছে এরা দুই নাম্বার বাটপার ফ্রড ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভাই আমারও এজেন্সি, আমি এই জায়গাটা ক্লিয়ার করতেছি। তো আমার এই জায়গাটা থেকেই আমি অফার করতেছি যে ভাই ভিসা হওয়ার পরে পেমেন্ট, এর আগে কোনো পেমেন্ট নাই। তার কারণ টাকা পয়সার কথা বললেই তখন বিষয়টা মানে ওই একটা হিউমার একটা ব্যাড সাউন্ড যে ছড়াই গেছে যে এজেন্সি মানে হচ্ছে বাটপার চিটার। তো এই সেক্টরটা আমি ক্লিন করার জন্য বা স্বচ্ছতা নিয়ে আসার জন্য আমি অফার করতেছি ভিসা হওয়ার পরে পেমেন্ট। আবার আমি আমার দেখা বিভিন্ন এজেন্সি আমার মতো সেম অফার করে, বাট অফিসে যাওয়ার পরে তারা বলে যে ভাই আপনার অফার লেটার আসার পরে বা ইনভাইটেশন আসার পরে আপনার পার্টিশিয়াল ইয়া পার্শিয়াল একটা পেমেন্ট করতে হবে, কিছুটা পেমেন্ট করতে হবে, টিউশন ফি বা এই ধর দেখবেন যে স্বচ্ছতা নাই বিষয়গুলো। আপনি অবশ্যই আপনি যেই এজেন্সির মাধ্যমে করবেন তাদের সাথে যেই কথাগুলো হবে প্রতিটা কথা স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে নিবেন। আদারওয়াইজ অনেকে বলবে, অনেকে কিছু বলবে ভাই আপনাকে ভিসা গ্যারান্টি দিয়ে দিবে, এক মাসের মধ্যে সম্পূর্ণ ধরনের কাজ হয়ে যাবে, যে না ভাই এটা হবে না। দেশের বাইরে পড়াশোনার জন্য আপনার সময় এবং আপনার একাডেমিক ডকুমেন্টস, রেজাল্ট সবকিছু ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে আপনার জীবন থেকে যাতে সময়গুলো ওয়েস্ট না হয়, তো সেক্ষেত্রে অবশ্যই এজেন্সিটা ভালোভাবে ভেবে চিনতে সিলেক্ট করবেন, যার সাথেই কাজ করেন তার সাথে এগ্রিমেন্টে যাবেন, যাতে করে আপনার পরবর্তীতে সাফার করতে না হয়। ওকে, প্যারেন্টস এর কনসার্ন নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, এটা একটা ইম্পর্টেন্ট একটা পার্ট। তার কারণ আপনি ওইখানে গিয়ে হয়তো লাইফ যখন স্টার্ট করবেন, জব করবেন বা ভালো একটা জীবন তৈরি করবেন, তখন জীবনটা আপনার, বাট এখনো কিন্তু আপনার গার্জিয়ান হচ্ছে আপনার প্যারেন্টস। তো আমার মতো এজেন্সি বা যার সাথেই কথা বলেন, যেই কথাই হয় প্যারেন্টসকে নিয়ে যান। প্যারেন্টস আদারওয়াইজ আমি যেমন আমি আমার জায়গা থেকে সাফার করছি কিরকম যে ভাই অফার লেটার লেট করে আসতেছে, আবার যারা অফার লেটার চলে আসছে ইনভাইটেশন একটু লেট হচ্ছে। তো সেই ক্ষেত্রে প্যারেন্টস হচ্ছে এটা নিয়ে একটু প্রেশারের মধ্যে থাকে যে তোমার অফার লেটার কোথায়, ইনভাইটেশন কোথায়, এরা হয়তো ভন্ড বাট পারে নিচ্ছে না যে না। এই জন্য কি করবেন, শুরু থেকেই প্যারেন্টসের সাথে আলোচনা করে আহ সম্ভব হলে তাকে আহ হাজির রেখে তারপরে সব এগ্রিমেন্ট ডিল এজেন্সির সাথে করবেন, যাতে করে এই প্রেশারটা আপনার না নিতে হয় এবং আপনার প্যারেন্টসরাও যেন স্যাটিসফাই থাকে। হ্যাঁ, ও ইউনিভার্সিটিতে আমরা কখন অ্যাপ্লাই করবো, এরকম একটা কোশ্চেন থাকে, বিষয় থাকে। অ্যাপ্লাই করার সময়টা আসলে ইউনিভার্সিটিতে একটা নির্দিষ্ট টাইম থাকে যে আমি এখন অফার লেটার এখন আমি স্টুডেন্ট নিয়ে স্টার্ট করছি, এরকম তো সময় থাকে। তো আপনারা ট্রাই করবেন যে কোনো স্টেট বা যে কোনো ইউনিভার্সিটিতে শুরুর দিকেই অ্যাপ্লাই করার জন্য। এখন শুরুর দিকে যেই পরিমাণ ফাইল রিসিভ হয়, শেষের দিকে কিন্তু ওই পরিমাণ ফাইল রিসিভ হয় না, রিজেক্ট হয়। শুরুর দিকে যারা অ্যাপ্লাই করে তাদের মানে ভিসা হওয়ার ইয়া ইয়াতে মানে সিলেক্ট হওয়ার পসিবিলিটি খুব বেশি থাকে। তো সেই ক্ষেত্রে ট্রাই করবেন যে মানে যে কোনো সেমিস্টারই ইয়া যে কোনো মানে যেই ইনটেকেই আপনি অ্যাপ্লাই করেন, শুরুর দিকে অ্যাপ্লাই করার জন্য। শেষের দিকে অনেক ইউনিভার্সিটি ক্লোজ হয়ে যায়, ওদের অনেক ক্রাইটেরিয়া বেড়ে যায়, ওদের একটু ভাবসাব বেড়ে যায়, তখন দেখা যায় আপনার ভালো রেজাল্ট ছাড়া ওরা নিতেও চায় না। যেমন হচ্ছে দুই হাজার পঁচিশের সেপ্টেম্বর ইনটেকে আমরা টু পয়েন্ট থ্রি জিরো হচ্ছে আমার ইনভাইটেশন আসছে, কিন্তু ফেব্রুয়ারি ইনটেকটা কিন্তু খুব ছোট একটা ইনটেক দুই হাজার পঁচিশে। এই সময় আমরা কম রেজাল্ট গুলো বা আমরা এখন চাইলেও অ্যাপ্লাই করতে পারতেছি না। সেই ক্ষেত্রে অ্যাপ্লাই অবশ্যই শুরুর দিকে করার ট্রাই করবেন ইনটেকে। যেমন দুই হাজার ছাব্বিশের সেপ্টেম্বরের ফাইল আমরা এখন থেকে নিয়ে স্টার্ট করছি এবং আমরা এটা খুব তাড়াতাড়ি আবার ইউনিভার্সিটির কাছে আমরা শিফট করব। ওকে, তো এরপরে যে বিষয়টা আসে আহ সেটা হচ্ছে আচ্ছা, স্টাডি অ্যাব্রোডের আহ সফল কিভাবে হবে, সফলতা কিভাবে পাবেন, এটা হচ্ছে আপনার প্রথমত হচ্ছে সঠিক তথ্য আপনার নিতে হবে, সঠিক তথ্য আপনার জানতে হবে এবং আপনার ধৈর্য থাকতে হবে এবং আপনার একটা আহ আপনার পুরো প্রসেসটা আপনার বুঝতে হবে, আপনার নিজের বুঝতে হবে যে ধরেন অনেকে হচ্ছে আমাদেরকে ইয়াতে দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি ইনটেকে আমাদের অনেক স্টুডেন্ট আমাদেরকে বলছে ভাই আমরা দুই মাস আগে ফাইল দিছি, তিন মাস আগে ফাইল দিছি, আমার কাজ এখনো হয় নাই। এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আপনি ধরেন আপনি আপনি আমাকে ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করছেন, তো ফেব্রুয়ারি ইনটেকে অ্যাপ্লাই করছেন, আপনি আমাকে ফাইল দিচ্ছেন ধরেন অক্টোবরে, দুই হাজার পঁচিশের অক্টোবরে ফাইল দিয়েছেন। তো সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাস হয়ে গেছে। না ভাই, এখানে আপনার চিন্তা করতে হবে ফেব্রুয়ারি ইনটেকের জন্য ওরা প্রতিটা ইউনিভার্সিটি হচ্ছে আপনার নভেম্বর এবং ডিসেম্বর এই দুই মাস হচ্ছে তারা ফাইল কালেক্ট করে, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাসের মধ্যে টোটাল পেপারস ওয়ার্ক শেষ করে। তো সেক্ষেত্রে আপনি আমাকে ফাইল দিলেন অক্টোবরে বা তারও আগে পরে দিলেন, কিন্তু আমি তো ফাইল ফরওয়ার্ড করে দিচ্ছি, আমরা আমি আমরা ইনস্ট্যান্টলি হচ্ছে ইউনিভার্সিটিকে ফাইলগুলো ফরওয়ার্ড করি, কিন্তু ইউনিভার্সিটি কখন ফাইল নিয়ে স্টার্ট করবে সেটা কিন্তু আপনার এবং আমার অনুমতি বা পরামর্শ নিয়ে করবে না। যেমন এখন হচ্ছে দুই হাজার ছাব্বিশ দুই হাজার পঁচিশে সেপ্টেম্বরের ইনটেকের স্টুডেন্ট এখনো এখন দুই হাজার ছাব্বিশে এসে এখনো ফ্লাই করতেছে, এখনো যাচ্ছে। That's why ফেব্রুয়ারির অফার লেটার এবং ইনভিটেশন একটু ডিলে হচ্ছে, যেটা আশা করি জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে সমস্ত পেপারস ওয়ার্ক গুলা ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই শুধু আপনার রেজাল্ট ভালো, আপনার টাকা পয়সা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকলেই হবে না, একটু ধৈর্য আপনার রাখতে হবে স্টাডি অ্যাব্রোডের ক্ষেত্রে। সেটা আমি হই বা এটা অন্য এজেন্সি হোক, এই ধৈর্যটা আপনার ধরতে হবে। তো এটা একটু বড় হয়ে গেছে ভিডিওটা, অনেকগুলো বিষয় শেয়ার করার ট্রাই করছি, ইন্ডিভিজুয়ালি বিষয়গুলো অনেক বড় বড়। তো সেক্ষেত্রে যদি এর মধ্যে কোনো একটা বিষয় আপনার ক্লিয়ার হওয়ার প্রয়োজন মনে করেন, তো বেটার হয় আপনি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস অফিস হচ্ছে বনশ্রী জি ব্লক সাত নম্বর road, fifty eight number house, আমাদের নিজস্ব ভবন। জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।